আজকে বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশ সহ সারা বিশ্বের জমিনে এই কোরআন দিয়ে বিচার না করার কারণে, ন্যায় বিচার কায়েম না করার কারণে আজকে কত হক্কানি আলেমগুলো জেলখানার ভিতরে বন্দি, কোনো লাভ নেই। কোরআনের প্রচার যেরকম ছিল ওই রকমই থাকবে। এক আমির হামজাকে গ্রেপ্তার করে লাভ নেই। এক আমির হামজাকে গ্রেপ্তার করার পরে অন্তত 100 জন আমির হামজা বাংলার জমিনে বের হয়েছে, ধরে বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
এক আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করার কারণেই শত শত সাঈদীর মতো একই কণ্ঠে তাফসির করার মতো অনেক মুফাসসির বের হয়েছে।
আল্লাহু আকবার।
সুতরাং এই কোরআনের কথাগুলো বন্ধ করার কোনো কায়দা নেই। কোরআনের কথা পৃথিবীর জমিনে অবশ্যই চলতে থাকবে। আজকে কিন্তু আমরা দেখতে পেলাম, আজকে পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিন মানে বাংলার জমিনে কোরআনের কথা বলার কারণে কোরআনের খাদেমগুলোকে জেলখানার ভিতরে বন্দি করা হলো। কিন্তু আজকে তাকিয়ে দেখেন, বাংলার জমিনে 2 দিন আগে ভারত থেকে একজন নায়িকা এসেছিল, যার নাম সানি লিওন নাম। এই নায়িকা বাংলার জমিনে এসে, অথচ এখানে কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধানের কোনো দোষ নেই, কারণ রাষ্ট্রপ্রধান আইন করে দিয়েছিল যে সানি লিওনের বাংলাদেশে সফর করা হারাম, আসতে দেবে না। কিন্তু কোন সব নেতাদের কারণে তিনি আসতে পারলো আমরা জানি না। আল্লাহ পাক এই সমস্ত নেতাদেরকে হেদায়েত দান করুক, জোরে বলে আমিন।
আমিন আমিন।
আজকে আমরা লক্ষ্য করে দেখি কোরআনের খাদেমগুলো জেলখানার ভিতরে বন্দী হয়ে থাকে, কিন্তু বাইরে থেকে নায়ক নায়িকা গায়ক গায়িকা তার এই দেশে এসে অশ্লীল নৃত্য পরিবেশন করে তারা এই জমিন থেকে তারা চলে যায়। ভাইরা আমার, আমি যে হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী জানিয়েছেন কোরআন থেকে যারা বিচার করবে সঠিক বিচার করতে পারবে, ন্যায় বিচার করতে পারবে। এর কারণ হল পৃথিবীর জমিনে কেউ যদি যে কোনো অন্যায় অপরাধ করুক না কেন, সে অন্যায় অপরাধের নামগুলো কোরআনে আল্লাহ পাক আজ থেকে 1500 বছর আগে নোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারিমে নোট করে দিলেন, পৃথিবীর জমিনে কেউ যদি জেনা করে আর কেউ যদি চুরি করে, তাদের শাস্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আজ থেকে 1500 বছর আগে নোট করে দিয়েছেন। কেউ যদি পৃথিবীর জমিনে কেউ যদি চুরি করে, আল্লাহ পাক বলেন চোরের শাস্তি কি কোরআন থেকে বিধান শুনে নাও। আল্লাহ পাক বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা মাইদা 38 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি চুরি করে, কেউ যদি ডাকাতি করে, সেটা নারী হোক আর পুরুষ হোক, সেটা কার মেয়ে, কার ছেলে, কার স্ত্রী, কার পুত্র, দেখার কোনো বিষয় নেই। আল্লাহ পাক বলেন সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ে তার হাত কেটে ফেলে দাও। মুফাসসির বলেন এ আয়াতের ব্যাখ্যায় হাত কেটে দেওয়ার ব্যাপারে চারজন ইমামের চারটা অভিমত রয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি চুরি করে সেটা কার ছেলে কার মেয়ে এটা দেখার কোনো বিষয় নেই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি পৃথিবীর জমিনে 10 দেরহাম পরিমাণ, অর্থাৎ বাংলাদেশের 10 টাকা পরিমাণ সমপরিমাণ যদি চুরি করে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন সেটা কার ছেলে কার মেয়ে দেখার কোনো বিষয় নেই, তার ডান হাত কেটে ফেলে দাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি এক দেরহামের 4 ভাগের 1 ভাগ সমপরিমাণ যদি চুরি করে, অর্থাৎ 100 পয়সায় 1 টাকা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি বাংলাদেশি টাকায় 1 টাকার যদি 4 ভাগের 1 ভাগ সমপরিমাণ, অর্থাৎ 25 পয়সা, এই সমপরিমাণ অর্থ সম্পদ যদি কেউ চুরি করে, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন তার ডান হাত কেটে ফেলে দাও। কিন্তু আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বের জমিনে অনেক রাষ্ট্রে লক্ষ্য করে দেখেন এই আইনটা কিন্তু আজ পর্যন্ত কায়েম হয়নি, ঠিক কিনা? কেন কায়েম হবে? এর কারণ হলো এই আইনটা যদি পাশ হয়ে যায় তাহলে বিশেষ করে যারা বড় বড় নেতা আছে, এমপি মন্ত্রী আছে, সর্বপ্রথম তাদেরই হাত কাটা পড়বে, ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
এর কারণ হলো রাষ্ট্রীয় পর্যায় থেকে তাদের কাছে যত টাকা পয়সাগুলো আসে, রাস্তার টাকা, ব্রিজের টাকা, এতিম মিসকিনের টাকা, বিধবাদের টাকা, সমস্ত টাকাগুলো তারা নিজের পকেটে তারা ঢোকায়, নিজের পেটের ভিতরে ঢোকায়, যার কারণে আমরা দেখতে পাই সংসদে আইনটা আজ পর্যন্ত পাশ হতেছে না, ঠিক কি?
কেমন করে পাশ হবে? তারা তো নিজেরাই চিন্তা ভাবনা করে দেখতেছে, এ আইনটা যদি আমরা পাশ করে দেই তাহলে আমাদের কপালে নিজেরাই নিজেরা বিপদ ডেকে আনবো। সুতরাং আজ পর্যন্ত কোনো এমপিকে আমরা সংসদে দেখলাম না যে চোরের শাস্তি, হাত কাটার এই শাস্তি, এই ব্যাপারে তারা কি করলো, আইন পাশ করলো, বিল উপস্থাপন করলো। আজ পর্যন্ত আমরা এটা দেখলাম না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি জেনা করে, জেনার শাস্তিটা কিরকম হবে? সূরা নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি জেনা করে, জেনাকারিনী আর জেনাকার যদি তারা জেনা করার পরে যদি ধরা পড়ে যায়, আর যদি সাক্ষ্য প্রমাণ যদি সঠিক হয়, আল্লাহ পাক বলেন সেটা কার মেয়ে কার ছেলে দেখার কোনো বিষয় নেই। আল্লাহ পাক বলেন তাদেরকে চামড়ার চাবুক দিয়ে 100টা করে তোমরা বেত্রাঘাত করবে। কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না, এ আইনটাও পাশ হয়নি। এর কারণ হলো, বরং বাংলার জমিন সহ সারা বিশ্বের দিকে আমরা দেখলাম, বরঞ্চ জেনা করে জেনার সেঞ্চুরি পূরণ করে 100টা জেনা করার পরে মানুষের মাঝে মিষ্টি বিতরণ করে বেড়ায়, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহর আইন হলো, এই যে জেনা ব্যভিচার যারা করবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে 100টা করে বেত্রাঘাত করা হবে চামড়ার চাবুক দিয়ে। আর এই জেনার পরিবেশ যারা কায়েম করবে তাদেরকে রাষ্ট্রীয় পর্যায় থেকে তাদেরকে শাস্তি প্রয়োগ করা হবে। কিভাবে শাস্তি প্রয়োগ করবেন? কিন্তু কিছু কিছু নেতাদের কারণে আমাদের রাষ্ট্রপ্রধান পর্যন্ত আইনটা বাস্তবায়ন করতে পারতেছে না, কিছু কিছু কুলাঙ্গার নেতার কারণে। আমি কিছুক্ষণ আগেই যে নাম বললাম, জেনার পরিবেশ কায়েম করার জন্য ভারত থেকে নায়িকা এসেছিল সানি লিওন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইন করে দিয়েছিল যে সানি লিওন বাংলার জমিনে প্রবেশ করতে পারবে না। কিন্তু কিছু কিছু নেতাদের কারণে, কিছু কিছু নেতার সুপারিশের কারণে বাংলার জমিনে 15 থেকে 17 ঘন্টা সময় সে অতিক্রম করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জেনা যারা করবে তাদেরকে সমাজে রাষ্ট্রে শাস্তি প্রয়োগ করার ব্যাপারে কোনো বাধা বিজ্ঞপ্তি যারা করবে, আল্লাহ পাক তাদেরকেও শাস্তি দেওয়ার জন্য করে বিধান প্রয়োগ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলে দিলেন, কিন্তু আজকে আমাদেরকে এটা বাস্তবে পালন করা লাগবে। শুধুমাত্র শুনে গেলাম, ডান কান দিয়ে শুনলাম, বা কান দিয়ে বের করে দিলাম, এটা কিন্তু হবে না। আমি যে হাদিস পড়েছিলাম, বিশ্বনবী এরপরে বলেন, ওমান আমিলা বিহি উজিরা, আল্লাহর নবী বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি কোরআন থেকে যদি আমল করে, আল্লাহ পাক কিয়ামতের ওই কঠিন ময়দানে তার পুরস্কার তিনি নিজের হাতে বুঝিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।